Hello guys, this is Zahid Khan Korea থেকে। আর আজকে আপনাদের অবশ্যই আমার শীতের পোশাক দেখে বুঝে যাচ্ছেন কোথায় আছি, দক্ষিণ কোরিয়াতে আছি। প্রচণ্ড বরফ আর প্রচণ্ড শীত, সেজন্য আপনি সেই উপভোগ করতেছি আর দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ বরফ রাস্তাঘাটে জমে আছে। বিশেষ করে এত পরিমাণ বরফ পড়ছে লাস্ট তিন থেকে চার দিন সারা কোরিয়া বরফে ঢেকে গেছে। এই যে দেখেন বরফের পাহাড় হয়ে গেছে, চতুর্দিকে শুধু বরফ আর বরফ। আর বেশিরভাগ কোম্পানি আপনার অনেক কোম্পানি ভেঙে গেছে। আর তেমনিভাবে একটা কোম্পানি আপনি দেখাবো, হ্যাঁ, সেজন্য আমি বেরোইছি কী পরিমাণ বর তুষারপাতে একটা বরফ পড়ে একটা কোম্পানি মাঝখান দিয়ে ভেঙে গেছে। বল যেদিন ভাঙছে ওই দিন থেকে আপনার কাজ শুরু করে দিয়েছে অলরেডি। কারণ কোরিয়াতে একদিন বসে থাকে না, একদিন বসে থাকলে কোটি কোটি টাকা লস। তো সেই জন্য দেখানোর চেষ্টা করতেছি। এই যে গাড়ি চলে আসছে, বর্জ্য পদার্থগুলো বের করতেছে, যে এই ফেকি মূল যেটাকে বলে। তো এই পাশে একটা company, C N C company, C N C company প্রচুর মাঝখান দিয়ে ওয়াইজি সানঅফ কোম্পানিটা মাঝখান দিয়ে আপনি বরফ পড়ার কারণে, ভারী তুষারপাতের কারণে এটা ভেঙে পড়ে গেছে। এই যে পরিষ্কার করতেছে, তো দেখতেই পাচ্ছেন। হয় এই যে মানুষগুলো, এই যে গাড়ি, অবশ্যই ভিতরে গিয়ে সবাই কাজ করলে ভিডিও করা নিষেধ, সেই জন্য আমি ভিতরে গেলাম না, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বরফ জমে আছে রাস্তাঘাট, প্রচণ্ড ঠান্ডা। তো ঠান্ডার জন্য কথা বলতে পারতেছি না, দেখানোর চেষ্টা করলাম আপনাদের যতটুকু পারি। তো হাঁটতে হাঁটতে এইদিকে চলে আসছি, কি পরিমাণ দেখেন বরফের পাহাড়, শাকিল ইয়া বরফের পাহাড় হয়ে গেছে। তো কোরিয়াতে এটা দেখানোর চেষ্টা করেছি, আমরা বরফের উপর দিয়ে হাঁটতেছি। তো এটা দেখতে সুন্দর হলে খুবই কষ্ট করে, দুই পাশে প্রচুর পরিমাণে বরফ। তো আমরা একটু বাস স্ট্যান্ড যাবো আর একটু ঘোরার জন্য। তো বাস আসতে ওয়েট করতেছি, খুবই কষ্ট করে একটা অবস্থা আছে। এই যে নারায়ণগঞ্জের কিং, তো নারায়ণগঞ্জ শামীম ওসমানের পর যদি কেউ তাকে এক নামে চিনে, তাকে চিনে শাকিল উসমান। শামীম ওসমানের কি বলে ছোট ছোট হাত। ওরে কি বরফ, কি ঠান্ডা। তো যাক বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম। আর কোরিয়ার বর্তমান অবস্থা খুবই ভয়াবহ, ঠান্ডায় সব ফ্রিজ হয়ে গেছে। তো যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই তা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।